নাম্বার। আর এই জায়গা থেকে দেখি কোথায় যাওয়া যায়, পুলপাড়ের দিকে যাব, দেখি কত সময় যাওয়া যায়। চাইলে আপনারাও যেতে পারেন এই জায়গা থেকে। আবাসিক এলাকা, মানে সেই ধানমন্ডির ভিতরে, মানে একদম বলা যায় যে অনেকটাই ভিতরে। ধানমন্ডি সাতাশ, এরপর হচ্ছে মোহাম্মদপুর বলা যায়। এই যে এখন কিন্তু আমি ঠিক মোহাম্মদপুরের এরিয়া চলে আসছি, মানে ওইটা আর এটা একটু ব্যবধান। আর যাবে সম্ভবত বাঁ দিক থেকে যাবে, হ্যাঁ বাঁ দিক থেকে আপনার ভিতরে যাবে, হ্যাঁ এটা বাঁ দিক থেকে যাবে। ওরে বাবা রে, এই বলে ধানমন্ডি এলাকা, দেখেন তো কি ভাঙা চোরা কি অবস্থায়। দেখেন ছোটখাটো একটা পুকুর, এটা বলে ধানমন্ডির ছোট্টখাটো লেক। মাগো, আর লেকের রাস্তার অবস্থা কি! ও এটা হলো ভিতরে যাচ্ছে, আর ভিতরে যদি এরকম থাকে এরকমই হবে। আর সাতাশ নম্বর দিয়ে তো ভিতরে আসার জন্য আবাসিক। এদিকে বাসা ভাড়া কেমন রে? বাসা ভাড়া কেমন? চল্লিশ পঞ্চাশ হাজার টাকা হবে? হ্যাঁ তিরিশ হাজার চল্লিশ হাজার, তাই না? এরকম না? কেমন হবে রে? এই দেখ কোন দিকতে যায়, ডাইনে বায়ে সব পাশে যাচ্ছে। আমি তো চালাইতেই পারি না। এই দেখেন বিশাল এক গর্ত, আহ পুরোনো পুরোনো বিল্ডিং। আর এটা যাবে সম্ভবত রায়ের বাজারের ওদিকে, হ্যাঁ ওইদিকের রাস্তা, মোটামুটি সাতাশ দিয়ে ভিতর দিয়ে রাস্তা উঠতে পারলে হয়। প্রায় উঠছে রে ভাই, উঠছে উঠছে। ওরে ওরে ওরে, না এইটুকু আবার ভালো আছে। রাস্তার অবস্থা সেই। আর এটা হচ্ছে আবাসিক, পুরো আবাসিক এলাকা। আর এদিকে বাসা ভাড়া তো অনেক টাকা, তিরিশ হাজারের নিচে কোনো বাসা ভাড়াই নেই, তাই না? ত্রিশ হাজারের টাকা এরকম হবে না? ত্রিশ হাজার টাকা সর্বনিম্ন, তিরিশ পঁচিশ এরকম ভাড়া, এর বেশি না। আর ভিতরে তো আপনার আসতে হবে রিক্সা দিয়ে, এটা তো দেখানো যায় না, এই জন্য রিক্সা মামাকে নিয়ে আজকে এই যে চলে আসলাম। ওরে রাস্তা রে মামা, এটা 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 হ্যাঁ ঠিক আছে। রাস্তা আর ভালো হবে না এই জায়গার। আরে ভাই আমি পড়ে গেলাম তো। তো এদিকের ভাড়া, বাসা ভাড়া হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা এরকম। আর যদি আপনি ওইদিকে যান, মানে আরো দূরে যান, সেক্ষেত্রে হয়তো ভাড়াটা কম হতে পারে, কিন্তু ফরওয়ার্ডে এবং সামনের দিকে ভাড়া এরকম সর্বনিম্ন তিরিশ হাজার, তারপরে গ্যাস কারেন্ট বিল সব দিয়ে হয়তো কত, আবার সার্ভিসিং চার্জ মিলিয়ে আপনার ভাড়া আসবে পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা এরকম চলে আসবে।
আর এটা তো মোটামুটি আপনাদের দেখাচ্ছি। এই হলো আবাসিক, হ্যাঁ ধানমন্ডির আবাসিক সাতাশ নম্বরের থেকে ভিতরে যে আবাসিকটা, আবাসিকটা আপনাদের দেখালাম। ও এই জায়গার পর একটা পুরোনো বিল্ডিং আছে অনেক আগের, হ্যাঁ এই একটা পুরোনো বিল্ডিং আছে। আবার সামনে না রোড এটা ভালো আছে, মানে প্রথম অবস্থা আছে তার থেকে এদিকে রোডটা ভালো। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।